নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকে আনন্দবাজার পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শিক্ষক এবং শিক্ষাকর্মীদের GPF এর টাকা এবার সরাসরি অ্যাকাউন্টে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জেনারেল প্রভিডেন্ট ফান্ড GPF এর টাকা সরাসরি অনলাইনের মাধ্যমে স্যালারি অ্যাকাউন্টে ঢুকবে। অতীতে GPF এর থেকে লোন নেওয়ার ক্ষেত্রে প্রাপ্য টাকা হাতে পেতে অনেক কাঠখড় পোড়াতে হতো। এবার সেই প্রক্রিয়ায় সরলীকরণ করল শিক্ষা দপ্তর। রাজ্যের এই পদক্ষেপে খুশি শিক্ষক মহল। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, আমাদের বহুদিনের আন্দোলনের ফলে সরকার এই সদর্থক সিদ্ধান্ত নিল। এর ফলে জটিলতা যেমন কমবে, তেমনই স্বচ্ছতাও আসবে। প্রসঙ্গত, এতদিন পর্যন্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা নিজেদের সঞ্চিত অর্থ থেকে ঋণ নিতে চাইলে বা অবসরের পর সঞ্চয় তুলে নিতে চাইলে সংশ্লিষ্ট জেলা পরিদর্শকের কাছে দরখাস্ত করতে হতো। তা নির্দিষ্ট দপ্তরে যেত ডিআইয়ের মাধ্যমে। অনুমোদনের পরে সেই টাকা আসতো স্কুল অ্যাকাউন্টে। তারপর ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট এবং প্রধান শিক্ষক স্বাক্ষর করলে তবেই সেই টাকা সংশ্লিষ্ট ব্যক্তির হাতে পৌঁছতো। গোটা প্রক্রিয়াটি ছিল জটিল এবং দীর্ঘমেয়াদী। College of Assistant Headmasters and Assistant হেডমিস্ট্রেসের সম্পাদক সৌদীপ্ত দাস বলেন, এটা খুব ভালো পদক্ষেপ। আগে যে প্রক্রিয়া ছিল তার বাইরে গিয়েও অনেক সময় বাড়তি নথি চাওয়া হতো, তাতে আরও দেরি হতো। আবেদন থেকে শুরু করে গোটা পদ্ধতি অনলাইনে হোক, এটাই আমাদের দাবি। তবে স্বচ্ছতা আসবেই। সুতরাং বোঝা যাচ্ছে যে GPF এর টাকা অর্থাৎ জেনারেল প্রভিডেন্ট ফান্ডের টাকা শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের হাতে পেতে এতদিন যে দেরি হতো বা বিভিন্ন রকমের স্টেপ ঘুরে তারপরে সেই কাগজ যেত সংশ্লিষ্ট দপ্তরে এবং সেখান থেকে পাশ হলে তবে সেই টাকাটা স্কুলের অ্যাকাউন্টে ঢুকতো এবং স্কুলের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট এবং প্রধান শিক্ষকের যবে সময় হতো বা তাদের দয়া হলে তবেই তারা সেই টাকাটা সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক বা শিক্ষিকাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করতো। অর্থাৎ এই যে জটিল প্রক্রিয়া ছিল, এই প্রক্রিয়াটি এখন সরলীকরণ হলো। এতে শিক্ষক বা শিক্ষাকর্মী বা শিক্ষক শিক্ষিকাদের অনেকটাই সুবিধা হবে, এমনটাই মনে করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।